আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আপনাদের লেজি ব্লগার চলে এসেছে আর একটা লেজি ব্লগ নিয়ে। তো ওই দিনকা আমরা শাড়ি পরে যে গিয়েছিলাম, এর আগের ব্লগে দেখেছেন। তো আমরা সরাসরি একদম আমাদের বাসার সামনে বিএম কলেজে চলে আসছি, কারণ আমার ছোট মামি আর মামাতো বোন, তো এরা একটু ঘুরতে চাচ্ছিল। তো মামি দূরে কোথাও যাইতেও চাচ্ছিল না, কারণ নানু বাসায় একা ছিল। তো এর জন্যই বেশি দূরে কোথাও যাইনি। আমরা বিএম কলেজটা একটু সুন্দর করে ঘুরে দেখাবো মামিকে, কারণ মামি বরিশালের না, মামি ঢাকাইয়া। তো আমার মামিকে ফার্স্ট এর আগের আমার বিয়ের সময় মনে হয় একবার আসছিল, তো ওইভাবে ঘুরে দেখতে পারে না, অল্প অল্প দেখছিল। তো সেটাও তো অনেক বছর হয়ে গেছে। তো এর জন্য মামিকে আর আমার বোনটাকে একটু ঘুরে দেখাচ্ছি, আর সবাই একটু দেখবে, সবাই একটু ভাল লাগবে এর জন্য। তো আমরা সবাই চলে এসেছি এখানে, মজা করে আড্ডা দেবো, একটু ফুচকা খাবো, চটপটি খাবো, আর একটু ঘোরাঘুরি করব। তো আমরা একটু হাঁটতেছি এখানে পুকুরের পাড় দিয়ে, আর গল্প করতেছি, কথা বলতেছি, কি কি বিষয় নিয়ে যেন অনেক কথাবার্তা বলতেছি মামির সাথে। তো মামি আমাদের বিএম কলেজটা দেখে খুবই পছন্দ করছে, বলতেছে আল্লাহ বরিশালে এত সুন্দর একটা ইউনিভার্সিটি কলেজ বলা চলে আছে। তো ওই পিচ্চিগুলাও দৌড়াদৌড়ি করতেছে, আমার দুই ছোট বোন ভাগ্নি, আর আমার বড় ভাগ্নিটা বাসায় চলে গেছে, কারণ ওর অনেক খারাপ লাগতেছিল। তো এই তিন বোন আছি আমরা, আরও একটা পিচকি বোন আছে। আর আমার জামাই আমাকে একটা জিনিস দিতে আসছে, প্লাস সে আমার কাছ থেকে একটা জিনিস নিতে আসছে। তো সে আমার কাছ থেকে বড় জিনিস নেবে আর আমি তার কাছ থেকে ছোট একটা জিনিস নিব। তো এই নেওয়া নেওয়ি করতেছিলাম, আমি মাথা চুলকাচ্ছিলাম কি যেন মনে করব করে। আর এই তিনজন খুব মজা করে হাঁটতেছে, এখানে অনেক মজা হয়েছে। হলো কি আমরা তিন বোনের পিকচার, আমাদের আর এক বোন মিচিং, আমার বড় বোন। তো মন হচ্ছিল যে ও থাকলে আরও বেশি ভালো হতো। তো এই যে সবাই মিলে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে, কারণ ওইখান থেকে গোডাউন থেকে আসার পরে এইখানে হাঁটাহাঁটি, মনে হচ্ছিল শাড়ি একদম খুলে যাবে, খুবই টায়ার্ড লাগতেছিল। তো পুরাটা আমরা রাউন্ড দিয়ে এই কোনায় আসার পরে দেখলাম যে এখানে ব্রাইডাল ফটোশ্যুট হচ্ছে। মানে আমি খুবই অবাক হচ্ছি যে বিএম কলেজের ভিতরেও ব্রাইডাল ফটোশ্যুট হয়। তবে হ্যাঁ, বিএম কলেজের লোকেশন খুবই সুন্দর, ভিতরের এনভায়রনমেন্ট খুবই সুন্দর, একদম প্রাকৃতিক। তো এখানে আমরা বসে গেছি, হলো গিয়ে চটপটি ফুচকার জন্য অর্ডার দিয়ে দিয়েছি, সবাই মিলে বসে বসে তারপর চটপটি ফুচকা খেয়ে তারপরে বাসায় যাব।
তো লাস্টের দিকে একটু মনটা কেমন যেন লাগতেও আছে, কারণ এর কিছুক্ষণ পরপরই সবাই চলে যাবে, সন্ধ্যার দিকে মামা মামিরা চলে যাবে, এর জন্য মনটা খারাপ লাগতেছে, তারা লঞ্চে চলে যাবে। তো বাসায় আসলাম আমরা, বাইরে থেকে হলো গিয়ে চিপস আর টুকিটাকি জিনিস নিয়ে আসছিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে মামা মামি চলে যাবে দেখে আমি একটু চিলি চিকেন রান্না করতেছিলাম। তো মামাকে হলো গিয়ে পরোটা বা রুটি আর হলো গিয়ে চিলি চিকেন রাতে খাবার জন্য দিয়ে দেবে, তারা কিনেও খাবে, তারপরও বোনদের ভাগ্নিদের একটা ব্যাপার থাকে না। তো আমরা একটু ছাদে আসলাম, মনটা খারাপ লাগতেছে, সব ঘুরে ঘুরে দেখতেছি। এখান থেকে হলো গিয়ে একটু একটা ড্রাগন ছিল, সেই ড্রাগনটা পেরে নিছি। আমি চা খেতে খেতে আসছিলাম, আম্মুর মুরগিগুলো আবার খাচ্ছে। তো আমার মা বাগান, ছাদ বাগানের সাথে সাথে মুরগিও পালা শুরু করেছে, কয়টা খাইতে আনছিল, তারপরে সেগুলো পালতে পালতে আরও কয়েকটা নিয়ে আসছে পালার জন্য। তো এই যে সবার জন্য আম ছিঁড়তেছি, কারণ যে কয়টাই আম হয়েছে এই কয়টাই সবাইকে একটু টুকিটাকি ভাগযোগ করে দিয়ে দেওয়া হবে, এর জন্য আমগুলো পেরে নিতেছি। আর একটা ড্রাগন তো আছেই, তো এই ড্রাগনটাও আমরা ছাদে বসে বসেই খাবো চিন্তা করছি, তো এটা আর ছিঁড়বো না, তো রেখে দিয়েছি। আর এই ড্রাগনটা এখন আমরা এখানে বসে বসে খেয়ে দিয়ে তারপরে নিচে নেমে যাব। ভাল লাগতেছিল না মনটা, কারণ আজকে মামা মামি চলে যাবে। আর এটা হলো গিয়ে পরের দিনে সকালবেলা, সকাল সকালই আমাদের বাসায় হাতি, আমাদের বাসায় না মানে আমাদের বাসের বাসায় হাতি চলে আসছে, কারণ ওনাদেরই এই হাতিগুলা তো প্রায় সময়ই আসে। বাট আমার বোনেরা দেখে খুব অবাক হয়ে গেছে, মামা তো চলে গেছে, আজকে আমার সেজো খালা আর বোনটাও চলে যাবে। তো সবাই চলে যাচ্ছে এক এক করে, আমার ভাগ্নিরাও রেডি হয়েছে, ওরাও চলে যাচ্ছে ওদের বাসায়, আপু তো চলে গেছে, তো সবাই চলে গেছে। আমার মনটা খুব খারাপ লাগতেছে। আর কালকে ছোটো খালামণিও চলে যাবে, একদম বাসা শূন্য, আমি আমার বাসায় চলে যাব। তো আপনাদের ঈদ কেমন কাটলো? আর ঈদের ব্লগ নেই, তো ঈদের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।